আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, তাই একজন ছাত্রলীগের সাবেক একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষুদ্র কর্মী হিসাবে আজকে ছাত্রলীগ নিয়ে কিছু নিজের অনুভূতির কথা প্রকাশ করতে চাই। আসলে ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন, যেই সংগঠনের প্রেমে পড়ে জীবনে অনেক তরুণ তার প্রেমিকাকে ছেড়ে দিয়েছে। ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যার প্রেমে পড়ে জীবনে অনেক ছেলে বিয়ে করেনি। ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যার প্রেমে পড়ে জীবনে অনেক ছেলে বিয়ে করেও আনুষ্ঠানিকভাবে সেই বিয়ের অনুষ্ঠান করেনি। ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনের প্রেমে পড়ে অনেক তরুণী জীবনে ঘর সংসার করেনি। ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যার প্রেমে পড়ে জীবনে অনেক তরুণী, অনেক তরুণ জীবনে ঘর সংসার করেনি। এই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আর ইতিহাস ঐতিহ্যগতভাবে যদি আপনি ছাত্রলীগকে দেখেন, ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনের নেতৃত্বে একটি দেশের ভাষা, মাতৃভাষা অর্জিত হয়েছে। ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন যেই সংগঠনের নেতৃত্বে একটি দেশ স্বাধীন হয়েছে, একটি দেশ স্বাধীনতা পেয়েছে। সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আজ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। ছাত্রলীগের এই সাতাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বাংলাদেশ ছাত্রলীগের যত নেতাকর্মী আছেন, দেশে বিদেশে প্রবাসে গ্রামে গঞ্জে সব জায়গায় যত প্রবাসী নেতৃবৃন্দ আছেন, ছাত্রলীগের কর্মীবৃন্দ আছেন, সকলকে ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। কারণ ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মী এই সংগঠনটাকে এমনভাবে ভালোবাসেন। আর ছাত্রলীগের ইতিহাস, ঐতিহ্য, আবেগ এমনভাবে ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীর সাথে জড়িত যে আপনি যদি দেখেন যে ছাত্রলীগ যখন কৃষক তার জমির ফসল কাটতে পারে না, ধান কাটতে পারে না, তখন একদল তরুণ তরুণী ছুটে যায় তাকে সেই কৃষককে সাহায্য সহযোগিতা করার জন্য। সেই তরুণদের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী। সেই তরুণদের সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে এমন একটি সংগঠন, যখন একজন রোগী হসপিটাল থেকে হসপিটালে ঘুরে বেড়ায় এক ব্যাগ রক্তের জন্য, এক ব্যাগ রক্ত সংগ্রহ করতে পারে নাই, তখন ওই গ্রাম থেকে আসা রোগীর আত্মীয় স্বজনের একমাত্র ভরসার স্থল হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। তারা খুঁজে বের করে যে বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী কোথায় আছে। বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মীকে যখন ফোন দেয় যে আমার ভাই, আমার স্বজন হসপিটালে, তখন ছাত্রলীগের নেতা কর্মীটি নিজ দায়িত্বে সেই রোগীকে তার আপন মনে করে রক্ত সংগ্রহ করে বা রক্ত দেওয়ার জন্য হসপিটালে ছুটে যায়। যেই ছেলেটি একটি রোগীকে বাঁচানোর জন্য রক্ত দেওয়ার জন্য হসপিটালে ছুটে যায়, সেই ছেলেটির সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। এই জন্য বাংলাদেশ ছাত্রলীগের অপর নাম হচ্ছে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা। একজন মানুষ যখন অসহায় হয়ে রাস্তায় পড়ে থাকে কোনো সাহায্যের জন্য, তখন সেই লোকটিকে সেই লোকটির কাছে দৌড়ে যে ছুটে যায়, গিয়ে তাকে সাহায্য করে, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ যখন বারবার বিপদে পড়ে হোঁচট খায়, সে বাংলাদেশকে তুলে তার সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য যে যে সংগঠনটি নেতৃত্ব দেয়, সেই সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। আজ সে বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। সালাম জানাই বাংলাদেশ ছাত্রলীগকে, শ্রদ্ধা বাংলাদেশ ছাত্রলীগকে, যে আপনারা হচ্ছেন বাংলাদেশের এই পৃথিবীর বুকে একমাত্র সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ, যেই সংগঠনটি মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়ে একটি দেশকে স্বাধীন করেছিল। সালাম জানাই আমি বাংলাদেশ ছাত্রলীগকে, কারণ এই ছাত্রলীগের মুক্তিযুদ্ধের সময় এককভাবে শুধু বাংলাদেশ ছাত্রলীগের সতেরো হাজার কর্মী শহীদ হয়েছিল, নিহত হয়েছিল। এই গৌরব, ঐতিহ্য, ইতিহাস এবং সংগ্রামের সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে ওঠে, যুগ যুগ ধরে যখন জেগে ওঠে, তখন বাংলাদেশ জেগে ওঠে। বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে ওঠে, তখন বাংলাদেশের মানুষ জেগে ওঠে। আমরা দেখেছি একাত্তর সালে বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে উঠেছিল, তখন পাকিস্তানি হানাদার বাহিনী এই দেশ ছেড়ে চলে গিয়েছিল। আমরা উনসত্তরে দেখেছি, বাহান্নতে দেখেছি, আমরা নব্বইয়ে দেখেছি, আমরা ওয়ান ইলেভেনে দেখেছি, আমরা পঁচাত্তরে দেখেছি। ওয়ান ইলেভেনে যখন আমার নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যখন মাইনাস করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, জেলে নেওয়া হয়েছিল, তখনই আমরা বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জেগে উঠেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জেগে উঠেছিলাম। আমরা যখন জেগে উঠেছিলাম, বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে উঠেছিল, তখন মঈনুদ্দিন ফখরুদ্দিনরা এদেশে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আর সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। তাই সেই বাংলাদেশ ছাত্রলীগকে হৃদয়ের গভীর অতল গভীর থেকে সালাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম বাংলাদেশ ছাত্রলীগ। আজকে এই চব্বিশের প্রেক্ষাপটে, আজকের এই দিনের প্রেক্ষাপটে আমার নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে নিয়ে যখন গভীর ষড়যন্ত্র হলো, বাংলাদেশকে নিয়ে যখন ষড়যন্ত্র হলো, সে পাকিস্তানি হানাদার বাহিনী যখন আবারও এই বাংলাদেশের উপরে জামাত শিবির চক্র যখন একাত্তরের পরাজিত শক্তিরা যখন আবার এই বাংলাদেশকে সে একাত্তর সালের হানাদারদের মতো যখন আক্রমণ করল, তখন অবশ্যই একটি সংগঠন বাংলাদেশকে আবার নেতৃত্ব দিবে, একটি সংগঠন বাংলাদেশকে আবার এই পাকিস্তানি হানাদারের কাছ থেকে উদ্ধার করবে। সেই একাত্তরের পরাজিত শক্তির কাছ থেকে একটি সংগঠন বাংলাদেশকে উদ্ধার করবে ইনশাল্লাহ। সেই সংগঠনটির নাম হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। তাই বাংলাদেশ ছাত্রলীগের প্রতিটি নেতাকর্মীকে বলবো, যে যেই প্রান্তে আছো তোমরা সকলে জেগে ওঠো, তোমরা সকলে ঐক্যবদ্ধ হও। তোমরা যখন জেগে উঠবে, বাংলাদেশ ছাত্রলীগ যখন জেগে উঠবে, তখন বাংলাদেশের সকল অপশক্তি পালিয়ে যাবে। এটাই ইতিহাস, এটাই সত্য। এই সত্য তোমরা ধারণ করে, বুকে ধারণ করে, এই সত্য থেকে তোমরা সাহস নিয়ে, সাহস জুগিয়ে, তোমাদের পূর্বসূরীদের কাছ থেকে সাহস নিয়ে জুগিয়ে তোমরা আজকের এই দিনে চৌঠা জানুয়ারিতে বাংলাদেশ ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমরা প্রত্যেকে শপথ গ্রহণ করো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ছাত্রলীগের সতেরো হাজার নেতাকর্মী জীবন দিয়ে বাংলাদেশকে রক্ষা করেছিল। তোমরা আজকে বাংলাদেশে শপথ গ্রহণ করো, প্রয়োজন বুঝে সত্তর হাজার নেতাকর্মীর জীবন দিয়ে এই বাংলাদেশকে তোমরা হানাদার বাহিনীর কাছ থেকে রক্ষা করবে। সেটাই হোক আজকের দিনের তোমাদের প্রত্যাশা, প্রতিজ্ঞা, সেটাই হোক আজকের দিনে সাতাত্তরতম বাংলাদেশ ছাত্রলীগে তোমাদের শপথ। সেই শপথ করে আজকে চৌঠা জানুয়ারিতে তোমরা রাজপথে নেমে পড়ো, রাজপথে নেমে শপথ গ্রহণ করো। যতদিন পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশের শেখহাসিনা বাংলাদেশে না আসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ঘরে ফিরে যাবে না, আমরা কেউ ঘরে ফিরে যাব না। এটি হোক বাংলাদেশের আজকের শপথ। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ ছাত্রলীগ। শেখ হাসিনাতে আস্থা।